HMPV বা হিউম্যান মেটাপনিউমো ভাইরাস যাকে বলে, আপনারা জেনে খুবই অবাক হয়ে যাবেন যে এই ভাইরাসটি সদ্য সর্বপ্রথম বাংলাদেশে কিশোরগঞ্জের ভৈরবের মধ্যেই আক্রান্ত করেছে। আপনারা আপনাদের পরিবার পরিজন সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে এটা পৌঁছিয়ে দিবেন, কারণ সকলের সতর্ক হওয়া উচিত। কারণ আমাদের ভৈরবে অলরেডি এসে পড়েছে, এটা না জানি আরো কতটুকু ছড়াইতে পারে। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। খুবই একটা মারাত্মক ভাইরাস এবং করোনার পর এই জিনিসটাই সবচেয়ে বেশি দ্রুত গতিতে ছড়াইতেছে। করোনা যে আকারে আমাদের বৃহৎ আকারে জনগোষ্ঠীকে মেরে ফেললো এবং শত শত কোটি কোটি মানুষ মারা গেল, এত বড় মহামারী একটা রোগ, আমরা আইসোলেশনে যেতে হলো, আমাদেরকে ঘরবন্দি হতে হলো, হতে পারে এই রোগটা আপনাকে এরকম ঝুঁকির দিকে ফেলে দিবে। আজকে আমরা আলোচনা করবো আপনাদের সামনে হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা HMPV virus নামে। এই রোগ থেকে আমরা প্রতিরক্ষা পাবো, কিভাবে বেঁচে থাকবো, কিভাবে সতর্ক থাকতে হবে, এই বিষয়ে সকল কিছু আমি ডিটেলস আলোচনা করব। এর আগে আমি আপনাদের কাছে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি রিয়াদুল ইসলাম রিয়াদ, পড়ছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে, যা কিনা বাংলাদেশে একমাত্র সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, 6 বছর এটা MBBS সমমান, এবং আমি আপনাদের ভৈরবেরই সন্তান। HMPV বা হিউম্যান মেটাপনিউমো ভাইরাস যাকে বলে, সেটা সর্বপ্রথম শুরু হয়েছে হলো চীন দেশ থেকে। চীন থেকে এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে ছড়িয়ে আসলো আপনার ভারতে। চীন থেকে এটা ছড়িয়ে ছড়িয়ে আসলো কোথায়? যে ভারতে। এই ভারত থেকে এখন এটা যখন ব্যাপক মাত্রায় ছড়িয়ে গেল, বাংলাদেশে সর্বপ্রথম এখন ছড়ালো কিশোরগঞ্জের ভৈরবের মধ্যে। খুবই একটা মারাত্মক ভাইরাস এবং করোনার পর এই জিনিসটাই সবচেয়ে বেশি দ্রুত গতিতে ছড়াইতেছে। করোনা যে আকারে আমাদের বৃহৎ আকারে জনগোষ্ঠীকে মেরে ফেললো এবং শত শত কোটি কোটি মানুষ মারা গেল, এত বড় মহামারী একটা রোগ, আমরা আইসোলেশনে যেতে হলো, আমাদেরকে ঘরবন্দি হতে হলো, হতে পারে এই রোগটা আপনাকে এরকম ঝুঁকির দিকে ফেলে দিবে। তো এই রোগগুলো বেশিরভাগ আক্রমণ করতেছে 14 বছরের শিশুদের এবং যেসব মায়েরা গর্ভবতী এবং যারা বয়স্ক পুরুষ মহিলা যাদেরই হোক, তাদের এই রোগগুলো বেশি আক্রমণ করতেছে। এখন আসুন জেনে নিই এগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো, এর লক্ষণগুলো কি কি এবং কিভাবে আমরা সতর্ক থাকবো। তো চলুন এই ভাইরাস বিষয়ে কিছু আরো বিস্তারিত জেনে নেওয়া যাক। যেহেতু এটা সর্দিজনিত একটা রোগ, সেক্ষেত্রে সর্বপ্রথম সর্দির পর এর যে স্টেপ সেটা নিউমোনিয়ার দিকে আপনাকে নিয়ে যেতে পারে এবং আস্তে আস্তে একটা সময় দেখা যায় তাদের ফুসফুসের রোগগুলো দেখা দেয় এবং এটা জটিলতা আকার ধারণ করে এবং অনেক সময় এটাকে মৃত্যুর দিকেও মানুষকে নিয়ে যায়। এবং আমরা যদি এই বিষয়ে আরো জানার চেষ্টা করি যে এই রোগগুলো আপনার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দেয় এবং যারা শিশু বাচ্চা, যারা বয়স কম, তাদের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দেয়। যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রায় সময় দেখা যায় নাক দিয়ে শ্লেষ্মা বের হতে থাকে, হাঁচি দিতে থাকে, কাশি সমস্যা হয় এবং তার ভিতরে একটা জ্বর জ্বর ভাব, ক্লান্তি ভাব এবং একটা সময় এটা আরো ভয়াবহ দিকে চলে যেতে থাকে। আর যদি আমরা যারা কম বয়সী যেসব মানুষ তাদের ক্ষেত্রে কি কি লক্ষণগুলো দেখা দেয়, সেটা হলো তাদের ক্ষেত্রেও এরকম জ্বর, কাশি, ঠান্ডা এবং শ্বাসকষ্টের সমস্যাগুলো তাদের ক্ষেত্রে দেখা দেয়। তো এগুলো খুবই ভয়াবহ, এগুলো আস্তে আস্তে ডিপ হতে হতে তাকে মৃত্যুর দিকে পর্যন্ত ঠেলে নেয়। আমরা এখন জানার চেষ্টা করবো এই রোগগুলো কিভাবে একে অপর থেকে ছড়াইতেছে। যেসব রোগীরা এরকম হাঁচি কাশি দিতেছে প্রায় সময় এই রোগে আক্রান্ত হওয়ার সময়, তাদের থেকে সুস্থ মানুষের মধ্যেও এই রোগগুলো ছড়িয়ে যায় এবং দেখা যায় এই রোগীগুলো যখন দরজা বা মোবাইল বা হাতলের মধ্যে ধরতেছে, তখন এই ভাইরাসগুলো তাদের সাথে সংস্পর্শে এসেও যখন সুস্থ ব্যক্তিরা এখানে ধরবে তখন তাদের শরীরে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। আর কি যে এরকম তারা যেরকম বায়ু, যেহেতু এটা একটা বায়ুজনিত একটা রোগ, বায়ুবাহিত জনিত একটা রোগ, যেহেতু সে এখানে শ্বাস প্রশ্বাস বা হাঁচি কাশি দিতে থাকবে, সেগুলো বায়ুর মাধ্যমে ছড়িয়েও আপনার শরীরে প্রবেশ করতে পারে। তাই এই বিষয়ে আমাদের খুবই সতর্ক হতে হবে এবং যে জিনিসের মাধ্যমে এগুলো ছড়িয়ে পড়ে আমাদের শরীরে সেগুলো থেকে সতর্ক থেকে বেঁচে থাকতে হবে। তো আসুন আমরা এখন জেনে নিই যে আমরা কিভাবে এ থেকে সতর্ক থাকতে পারি। এক্ষেত্রে আমরা যেটা করব, প্রতিদিনই আমরা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আমাদের হাত পরিষ্কার করে নেব, বা সাবান দিয়ে বা ডেটল সাবান দিয়ে বা স্যাভলন সাবান দিয়ে আমরা আমাদের হাত 20 সেকেন্ড ধরে পরিষ্কার করব এবং আমাদের মাস্ক ব্যবহার করার চেষ্টা করব। প্রায় সময় কি আমাদের মুখের মধ্যে মাস্ক রাখবো এবং যেসব দেখা যাইতেছে হাতল, টেবিল, চেয়ার এগুলো বারবার বা ডেটল, স্যাভলন স্প্রে করে এগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর যদি দেখি যে আমাদের আত্মীয় স্বজনদের এই আক্রান্ত হয়ে গেছে, তখন আমাদের কি করণীয়? এই ক্ষেত্রে তখন হলো নিকটস্থ কোনো হাসপাতালে নিয়ে যাব, আমি দেখব যে তার এই ভাইরাস আক্রান্ত করেছে কিনা। যদি আমাদের এরকম হয় যে আক্রান্ত করেছে, তখন তাকে অবশ্যই যতগুলো নিয়ম কানুন আছে সেগুলো নিয়ম বিধি মেনে চলবে এবং বেশি বেশি সে সতর্ক থাকার চেষ্টা করবে। এখন এইখানে বিভিন্ন বিষয় আসে যে কি ট্রিটমেন্ট নেব। এখানে আমি অবশ্যই আমাদের হোমিওপ্যাথির কথা বলবো। কেন? যেহেতু আমি এই সেক্টরে পড়াশোনা করছি, বাংলাদেশের একমাত্র সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, আপনাদের ভৈরবের সন্তান হিসেবে আমার দায়িত্ব আমাদের এই সেক্টরকে আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। কিরকম যে যখন করোনা শুরু হয়েছিল তখন সরকার আমাদেরকে 50টা রোগী দিছিল যে এক্সপেরিমেন্ট করার জন্য, যে আসলে কি তারা এরকম ভালো রেজাল্ট পাচ্ছে কিনা। যখন আলহামদুলিল্লাহ এই হোমিওপ্যাথি সংস্পর্শে যেসব পেশেন্টগুলো আসছিল প্রায় 48 জন পেশেন্টই ভালো হয়ে গেছিল। তখন এর প্রচার প্রসার আরো বাইরে গেছে। তো এইসব ক্ষেত্রে আমাদের এসব সিম্পল, অর্থাৎ আমাদের হোমিওপ্যাথিতে এগুলো ভালো হওয়ার কোনো ব্যাপার না আলহামদুলিল্লাহ। যেসব রোগীরা ভয় পাই যাইতেছেন, আতঙ্কিত হয়ে যাইতেছেন যে না জানে আমার কি হয়, ভয়ের কিছু নাই। আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, টোটালিটি অফ সিমটমস নিয়ে এর উপর সিঙ্গেল রেমেডি বাছাই করলে আপনি অবশ্যই সুস্থ হবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের পরিবার পরিজন সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে এটা পৌঁছিয়ে দিবেন, কারণ সকলের সতর্ক হওয়া উচিত। কারণ আমাদের ভৈরবে অলরেডি এসে পড়েছে, এটা না জানি আরো কতটুকু ছড়াইতে পারে। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।